Sonai, হাত পাতো, হাত পাতো বলেছি, তোমাকে মারবো। তোমাকে কি বলেছি পড়াশোনা করতে, সেটা না করে তুমি কি করছো? দুষ্টুমি করছো। ও ও পড়াশোনা করবে তুমি? বলো, পড়াশোনা করবে? আমাকে ভয় দেখাচ্ছ? তোমাকে বলেছি না পড়াশোনা করতে? বাবা আসলে বলে দেবো ঝগড়া করেছো তুমি, তুমি আমার সঙ্গে, তুমি আমার সঙ্গে ঝগড়া করেছো। বাবা আসলে বলবো তোমাকে, পিটাতে বলবো তোমাকে, তোমাকে বলবো পিটাতে। এই গাড়ি দিয়ে দাও, আমার গাড়ি আমাকে দিয়ে দাও, দিয়ে দাও, তোমাকে আমি দেবো না গাড়ি। না, এটা আমার বাস গাড়ি, এটা আমার বাস গাড়ি, তোমাকে দেবো না, দেবো না তোমাকে। আর এই আমার হেলিকপ্টারটা দিয়ে দাও, আমার হেলিকপ্টারটা দিয়ে দাও, এই হেলিকপ্টারটাও আমার, আমার। হুম, বলো তুমি পড়াশোনা করবে? দুষ্টুমি করবে না বলো? কি হলো? ভয় নেই? অসভ্য ছেলে, একদম ভয় নেই, পড়াশোনা করে না, অসভ্য ছেলে, পিটাবো তোমাকে এবার। বলো A B C D E F G H I J K L M N O P Q R S T. এটা কি? এটা কি? এটা কি? এটা কি বলো? এটা কি বলো? Green colour. পড়াশোনা করতে ইচ্ছা করে না তোমার, তাই না? অসভ্য ছেলে, চুপ! আমাকে ভয় দেখাচ্ছ? ও, তুমি আমাকে ভয় দেখাচ্ছ? তোমাকে এবার পিটবো। কান ধরো, কান ধরো, তুই দেখি কান ধরো। ও, ভয় নেই তোমার, ভয় নেই? অসভ্য ছেলে, চুপ। পড়াশোনা করবে তুমি? পড়াশোনা করবে? দুষ্টুমি।
কি Sonai বলো, তুমি পড়াশোনা করবে? বলো। হ্যাঁ, এবিসিডি বলো, A B C D one two A B C D. এটা কি? এটা কি? এটা কি বলো, এটা কি?
No, no, no.
এটা কি? এটা কি? এটা বাস গাড়ি, আর এটা হেলিকপ্টার। হ্যাঁ, বলো তো কালার বলতে পারো? Red colour, green colour, yellow colour. এটা কার প্যান্ট? কার প্যান্ট এটা? এটা কার গাড়ি? হ্যাঁ, এটা কি? এটা এই সোনাই, এটা কি? ওইটা কি? এটা কি?